আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সালাতুল এশা আদায় করে এখানে বসার তৌফিক দান করেছে, কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন, শোনার তৌফিক দান করেছে, সেই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মস্তক অবনতি চিত্রে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ প্রেরণ করছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, যার আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা, সেই মহান নেতার প্রতি দুরূদ প্রেরণ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও স্মরণ করছি সে সকল মধ্যে মুজাহিদদের যারা যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন কায়েম করতে গিয়ে নিজের বুকে তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন, সেই সকল মধ্যে মুজাহিদদের শহীদ আত্মা মাগফিরাত কামনা করি, সকলে বলে আমিন। আরও আরও স্মরণ করছি সেই সকল ভাইদেরকে যারা দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন, স্বৈরাচারের পতন ঘটিয়েছেন, সে সকল মধ্যে মুজাহিদের সুস্থতা এবং যারা শহীদ হয়েছেন সকলের শহীদ আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সম্মুখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর গঠনতন্ত্র নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায় থেকে শুরু করে যতটুকু সম্ভব আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। সম্মানিত দর্শকবিন্দু, বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রথম অধ্যায় গঠনতন্ত্রের প্রথম অধ্যায় আছে নাম, ঈমান ও আকীদা, উদ্দেশ্য ও লক্ষ্য, স্থায়ী কর্মনীতি, দাওয়াত এবং স্থায়ী কর্মসূচি। নাম ও কেন্দ্রীয় দপ্তর। ধারা এক, এই সংগঠনের নাম হইবে বাংলাদেশ জামাতে ইসলামী। ইহার কেন্দ্রীয় দপ্তর বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত হইবে। অর্থাৎ ধারা এক নম্বরে বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রের ধারা এক আছে যে এই সংগঠনের নাম হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। খুব সহজ একটা বিষয়। এবং এর কেন্দ্রীয় দপ্তর হবে বাংলাদেশের রাজধানী ঢাকায়। এবার আমরা ধারা দুই, ঈমান ও আকীদা। ধারা দুইয়ে লেখা আছে, কোরআন এবং সহিহ হাদিসে নির্দেশিত ঈমান ও আকীদাই জামাতে ইসলামীর অনুসারীগণ পোষণ করিয়া থাকেন, যাহার মূল কথা হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল। এই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের ঈমান ও আকীদা।
অর্থাৎ অনেকে যারা প্রশ্ন তোলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আকীদা খারাপ, আকীদায় সমস্যা, তাদেরকে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামের ধারা দুই নম্বর লেখা আছে যে তাদের ঈমান ও আকীদা হবে কোরআন এবং হাদিস, ওই হাদিসে নির্দেশিত ঈমান ও আকীদাই জামাত ইসলামের আকীদা। যদি আপনার চোখে দেখা যায় যে জামাতের এই আকীদা খারাপ, তাহলে বুঝে নেবেন এটা জামাত ইসলামের মূল যে ধারা, ওই ধারার বিপরীত। সুতরাং কোনো ব্যক্তির মধ্যে দেখতে পারেন, কিন্তু গঠনতন্ত্রভাবে দলীয়ভাবে তাদের আকমিন আসল আকীদা হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোনো ব্যক্তিকে দেখেই জামাত ইসলামকে নির্ণয় করা একেবারে অসম্ভব হবে এবং এটা একবার বোকার বোকার মতো একটা কাজ হবে যে কোনো একজন ব্যক্তিকে দেখেই জামাত ইসলামের গঠনতন্ত্র, জামাত ইসলামের কেন্দ্রীয় থেকে শুরু করে যে পরিচালনা, যে কার্যক্রম, যে পদ্ধতি, তা বোঝা একজন ব্যক্তির মাধ্যমে বোঝা যায় না। ব্যাখ্যা ক, এই ঈমান ও আকীদার প্রথমাংশ অর্থাৎ আল্লাহ তাআলার একমাত্র ইলাহ হওয়া এবং আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইলাহ না হওয়ার অর্থ এই যে আকাশ মণ্ডল ও পৃথিবীর মধ্যে যাহা কিছু আছে সেই সব কিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা, প্রতিপালক, মাবুদ এবং প্রাকৃতিক ও বিধিগত সার্বভৌম সত্তা হইতেছেন একমাত্র আল্লাহ তাআলা। এই সবের কোনো একদিক দিয়াও কেহই তাহার সহিত শরিক নাই। এই মৌলিক সত্য কথাটি জানিয়া ও মানিয়া লইতে নিম্নলিখিত বিষয়গুলি অনিবার্যরূপে গ্রহণ করিতে হয়। এক, মানুষ আল্লাহ তাআলা ব্যতীত আর কাহাকেও নিজের পৃষ্ঠপোষক, কার্য সম্পাদনকারী, প্রয়োজন পূরণকারী, বিপদ দূরকারী, ফরিয়াদ শ্রবণ ও গ্রহণকারী এবং সাহায্যদাতা ও রক্ষাকর্তা মনে করিবে না, কেননা তিনি ব্যতীত আর কাহারও নিকট কোনো ক্ষমতা নাই। দুই, আল্লাহ তাআলা ব্যতীত আর কাহাকেও কল্যাণকামী মনে করিবে না, কাহারও সম্পর্কে অন্তরে ভীতি অনুভব করিবে না, কাহারও উপর নির্ভর করিবে না, কাহারও প্রতি কোনো আশা পোষণ করিবে না এবং এই কথা বিশ্বাস করিবে না যে আল্লাহ তাআলার অনুমোদন ব্যতীত কাহার উপর কোনো বিপদ মুসিবত আপতিত হইতে পারে, কেননা সকল প্রকার ক্ষমতা ও এখতিয়ার একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার তিন, আল্লাহ তাআলা ব্যতীত আর কাহারও নিকট দোয়া বা প্রার্থনা করিবে না। অর্থাৎ বাংলাদেশে দেখা যায় আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি নাম দিয়ে অনেক মানুষ মাজারে গিয়ে চায়। জামাত ইসলামের এই আকীদার মধ্যে আছে যে কারো নিকট দোয়া বা প্রার্থনা করা যাবে না। আজকে যারা সুন্নি নাম দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার দিয়ে যারা মাজারে ছাড়ছে, পীর দরবেশদের কাছে ছাড়ছে, তাদের এই আকীদা ভ্রান্ত আকীদা। তারা প্রকৃত সুন্নি নয়, তারা প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়। এবং জামাত ইসলাম আকীদা ব্যাখ্যায় আরো লেখা আছে, কারো নিকট আশ্রয় খুঁজিবে না, কাউকেও সাহায্যের জন্য ডাকিবে না এবং আল্লাহ তাআলার ব্যবস্থাপনায় কাউকেও এতখানি প্রভাবশালী বা শক্তিমান মনে করিবে না। তাহার সুপারিশ আল্লাহ তাআলা ফয়সালা পরিবর্তন করিতে বাধ্য, কেননা তাহার রাজ্যে সকলেই ক্ষমতাহীন প্রজা মাত্র। চার নম্বর আছে, আল্লাহ তাআলা ব্যতীত আর কাহারও সম্মুখে মাথা নত করিবে না। যেমন বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম আল্লামা, বাংলাদেশ জামাত ইসলামের সাবেক নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন এমপি হয়েছেন, তখন তিনি যখন সংসদ অধিবেশনে ঢুকেছেন, দেখছেন সকলে মাথা কুর্নিশ করে, মাথা নুয়ে স্পিকারকে সামনে মাথা নুয়ে ঢুকতে হয়েছে। যখনই তিনি ঢুকেছেন তখন তিনি বলেছিলেন, কোনো মানুষ মানুষের সামনে মাথা নত করতে পারে না, এটা সরাসরি একটি শিরক। এই শিরক আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করবে না। তিনি সংসদে উত্থাপন করলেন এই আইনের বিরুদ্ধে, এই প্রথার বিরুদ্ধে। আলহামদুলিল্লাহ, তার এই উত্থাপনের মাধ্যমে বাংলাদেশের সংসদে পাশ হয় যে আজ থেকে পরবর্তীতে ধাপে ধাপে ওই আইনটি, ওই প্রথাটি বন্ধ হয়ে যায় আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের ইমান ও আকীদার চার নম্বর ব্যাখ্যা আছে, আল্লাহ তাআলা ব্যতীত আর কাহারও সম্মুখে মাথা নত করিবে না এবং কাহারও উদ্দেশ্যে মানত মানিবে না। আমাদের সমাজে দেখা যায় অনেক মানুষ কোন বিপদ আপদে পড়লে বলে যে আমি স্বামীর মাজারে চাই বিশ টাকা দিব, পঞ্চাশ টাকা দিব, সিন্নি দিব, এটা দিব, সেটা দিব। এটা হচ্ছে ভ্রান্ত আকীদা। আর জামাত ইসলামের আকীদায় বলা আছে যে কাহার উদ্দেশ্যে মানত মানিবে না, কেননা এক আল্লাহ তাআলা ব্যতীত ইবাদত, দাসত্ব, আনুগত্য, উপাসনা পাইবার অধিকার আর কেহই নাই। সম্মানিত উপস্থিতি, পাঁচ নম্বরে আছে আল্লাহ তাআলা ব্যতীত অপর কাহাকে বাদশা, রাজা ধীরাজ রাজা ধীরাজ ও সার্বভৌম ক্ষমতার মালিক মানিয়া লইবে না। বাংলাদেশ জামাত ইসলামের আকীদা খারাপ বলে বলে, মওদুদীবাদ বলে বলে, তাদের আকীদা খারাপ বলে বলে জামাতকে হেয় করার চেষ্টা করেছে বিভিন্ন ইসলামিক দল। কিন্তু তারা জানে না বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন কেন বাতিল হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন মাওলানা মওদুদী আকীদার কারণে, আকীদা তারা যে দাবি করে যে তারা মওদুদী আকীদা, এই ভিত্তিতে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন তারা হারান নাই, তারা তাদের নিবন্ধন হারিয়েছে। তাদের গঠনতন্ত্রে লেখা আছে যে সার্বভৌম ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, কোনো জনগণ সর্বক্ষমতার উৎস হতে পারে না। এই আকীদার কারণে, এই বিশ্বাসের কারণে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন তারা হারাতে হয়েছে। সম্মানিত উপস্থিতি, এরপর বলা আছে কাউকেও নিজস্বভাবে আদেশ ও নিষেধ করিবার অধিকারী মনে করিবে না, কেননা স্বীয় সমগ্র রাজ্যের নিরঙ্কুশ মালিকানা ও সৃষ্টি লোকের সার্বভৌমত্বের অধিকার আল্লাহ তাআলা ব্যতীত অপর কাহারও নাই। উপরোক্ত ঈমান ও আকীদার অনুযায়ী নিম্নলিখিত বিষয়গুলি মানিয়া লওয়া আবশ্যক। এক, মানুষ স্বীয় স্বাধীন ইচ্ছা ও আজাদি কোরবানি করিবে, নফসের ইচ্ছা বাসনার দাসত্ব পরিত্যাগ করিবে এবং যে আল্লাহ তাআলাকে ইলাহ মানিয়া লইয়াছে একনিষ্ঠভাবে একমাত্র তাহারই বান্দা ও দাস হইয়া জীবনযাপন করিবে।
দুই, নিজেকে কোনো কিছুরই স্বাধীন ইচ্ছা সম্পূর্ণ মালিক মনে করিবে না, বরং স্বীয় জীবন, অঙ্গ প্রত্যঙ্গ, মানসিক ও দৈহিক শক্তি তথা সব কিছুকে আল্লাহ তাআলার মালিকানাধীন ও তাহার নিকট হইতে প্রাপ্ত আমানত মনে করিবে। তিন, নিজেকে আল্লাহ তাআলার নিকট দায়ী ও জবাবদিহি করিতে বাধ্য মনে করিবে। শক্তি সামর্থ্যের ব্যবহার এবং স্বীয় আচরণ ও ক্ষমতা প্রয়োগে সব সময় সত্যের প্রতি লক্ষ্য রাখিবে যে পরকাল আল্লাহ তাআলার সম্মুখে এইসব বিষয়ে হিসাব অবশ্যই দিতে হইবে। চার, আল্লাহ তাআলার যাহা অপছন্দ তাহাকেই নিজের পছন্দ এবং যাহা তাহার অপছন্দ তাহাকেই নিজের অপছন্দ রূপে গ্রহণ করিবে। পাঁচ, আল্লাহ তাআলার সন্তুষ্টি ও তাহার নৈকট্য লাভকেই নিজের যাবতীয় চেষ্টা সাধনার চূড়ান্ত লক্ষ্য এবং নিজের সমগ্র তৎপরতার কেন্দ্রভূমি হিসাবে গ্রহণ করিবে। ছয়, স্বীয় নৈতিক চরিত্র, আচার ব্যবহার এবং সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কর্মকাণ্ড, এক কথায় জীবনের সর্ববিষয়ে কেবল আল্লাহ তাআলার বিধানকেই একমাত্র হেদায়েত হিসাবে মানিয়ে লইবে এবং আল্লাহ তাআলার দেওয়া শরীয়তের বিপরীত যাবতীয় নিয়মনীতি ও পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করিবে। ব্যাখ্যা খ, অর্থাৎ দ্বিতীয় অংশ, যে প্রথম আকীদা যে আছে কোরআন এবং সুন্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতক্ষণ আমরা লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা পড়েছি, এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা পড়ব। এই দ্বারা কি বোঝাচ্ছে, কি জামাতের আকীদার দ্বিতীয় অংশে কি বোঝাচ্ছে, তারা কি আকীদা পোষণ করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল হওয়ার অর্থ এই যে বিশ্বের একমাত্র বাদশা আল্লাহ তাআলার পক্ষ হইতে বিশ্বের সকল মানুষের প্রতি সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে একমাত্র নির্ভুল হেদায়েত ও আইন বিধান প্রেরিত হইয়াছে এবং এই হেদায়েত ও আইন বিধান অনুযায়ী কাজ করিয়া পূর্ণাঙ্গ বাস্তব নমুনা কায়েম করিবার জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিযুক্ত করা হইয়াছে। যাহারা এই পরম সত্য ও প্রকৃত বিষয়কে জানিয়া ও মানিয়া লইবেন, তাহাদের কর্তব্য হইবে এক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে যেই হেদায়েত ও আইন বিধান প্রামাণ্য সূত্রে পাওয়া যাইবে তাহা দ্বিধাহীন ও অকুণ্ঠ চিত্তে গ্রহণ করা। কোনো কাজে উদ্যোগী হওয়া বা কোনো নিয়ম পদ্ধতি অনুসরণ হইতে বিরত থাকিবার জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে প্রাপ্ত আদেশ ও নিষেধকেই যথেষ্ট মনে করা। তিন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত অপর কাহারও স্বয়ং সম্পূর্ণ নেতৃত্ব মানিয়া না লওয়া, যেমন বাংলাদেশের অমুক নেতার চরিত্র আমার অমুকের সৈনিক, এরকম আকীদা জামাত ইসলামী পোষণ করে না। জামাত ইসলামী এমন আকীদা পোষণ করে না যে আমরা অধ্যাপক গোলাম আজমের আকীদা, অধ্যাপক গোলাম আজম আমরা আমাদের নেতা, আমরা তার আদর্শ বাস্তবায়ন করতে চাই, এমন কথা বাংলাদেশ জামায়াতে ইসলামী বলে না। আমরা সাঈদীর আদর্শ বাস্তবায়ন করতে চাই এমন কথা জামাত ইসলাম বলে না। জামাত ইসলাম বলে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত অপর কাহারও স্বয়ংসম্পূর্ণ নেতৃত্ব মানিয়া না লওয়া। তবে হ্যাঁ, যদি অধ্যাপক গোলাম আজম মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর আদর্শ যদি নবীজির সাথে যতটুকু মিলবে ততটুকু আমরা তাদের থেকে গ্রহণ করব ইনশাআল্লাহ। কেননা অন্য কাহারও আনুগত্য হইতে হইবে আল্লাহ তাআলার কিতাব ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অধীন। চার, জীবনের সকল ব্যাপারেই আল্লাহ তাআলার কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অকাট্য, প্রামাণ্য, বিশ্বস্ত বিশ্বস্ত সূত্র ও নির্ভুল জ্ঞানের একমাত্র উৎস রূপে গণ্য করা। যেসব ধারণা, খেয়াল, বিশ্বাস কিংবা নিয়ম নীতি ও পন্থা কোরআন ও সুন্নাহর বিপরীত তাহা পরিত্যাগ করা এবং কোনো সমস্যার সমাধান প্রয়োজন হইলে তাহার জন্য হেদায়েত লাভের উদ্দেশ্যে এই উৎসের দিকেই ধাবিত হওয়া। সম্মানিত উপস্থিতি, পাঁচ নম্বরে আছে ব্যক্তিগত, পারিবারিক, বংশীয়, জাতিগত, দলীয় ও সম্প্রদায়গত, আঞ্চলিক ও ভাষাগত তথা সকল প্রকার হিংসা, বিদ্বেষ ও বিভেদ হইতে মন মগজকে মুক্ত পবিত্র করিয়া লওয়া এবং কাহারও ভালোবাসা বা অন্ধভক্তিতে এমনভাবে বন্দী না হওয়া যাহার দরুন উহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিত উপস্থাপিত সত্যের প্রতি ভালোবাসা ও ভক্তির উপর জয়ী কিংবা তার প্রতিদ্বন্দ্বী হইয়া দাঁড়াইতে পারে। ছয় নম্বরে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন চরিত্রকে কোরআনের বাস্তব ব্যাখ্যা এবং উহাকে সকল ব্যাপারে সত্যের একমাত্র মাপকাঠি হিসেবে মানিয়া লওয়া। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আর কাহাকেও ভুলের ঊর্ধ্বে মনে না করা, কারো অন্ধ গোলামিতে নিমজ্জিত না হওয়া, বরং প্রত্যেককেই আল্লাহ তাআলার দেওয়া এই মাপকাঠিতে যাচাই ও ফরক করিয়া যাহার যেই মর্যাদা হইবে তাহাই তাহাকে সেই মর্যাদা দেওয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পরে কোনো ব্যক্তির এমন কোনো মর্যাদা মানিয়া না লওয়া যাহার আনুগত্য করা বা করার ভিত্তিতে ঈমান ও কুফর সম্পর্কে ফায়সালা হইতে পারে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে বাংলাদেশ জামাত ইসলামের এক এবং দুই নম্বর ধারা পড়েছি এবং কিছু কিছু কথা আমি বলেছি। যদি ভুলভ্রান্তি আমার ব্যক্তিগতভাবে যে কথাগুলো বলেছি সেগুলো যদি ভুলভ্রান্তি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং বাংলাদেশ জামাত ইসলামী এই যে দুইটি ধারা পড়েছি সেগুলো যদি আপনাদের সামনে যদি কোনো অপ্রাসঙ্গিক এবং কোরআন সুন্নাহর বাইরে মনে হয় তাহলে আপনারা বাংলাদেশ জামাত ইসলামের এই এক নম্বর এবং দুই নম্বর ধারা ভুল ধরিয়ে দিবেন এবং বেহুদা তাদের সমালোচনা করবেন না। ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আপনারা যদি আমাদের আমাকে বলেন, আমি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমরা তিন নম্বর ধারা থেকে আস্তে আস্তে প্রত্যেকদিন দুইটা তিনটা ধারা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহর কাছে দোয়া করে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।